আসন্ন পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আর মাত্র 2 দিন সময় রয়েছে। এই মুহূর্তে চলছে গরু ক্রয় বিক্রয়ের তড়িঘড়ি। এমন একজন ভাই কিন্তু গরু নিয়ে আসছে, বিশাল আকৃতির এই গরুটি। দাঁতে কয়টা ভাই?
তাতে ভাই চারটা।
একটু কাছাকাছি যে। গরুটি কয় বছর যাবত লালন পালন করতেছেন?
গরুটি 6 বছর।
6 বছর। বর্তমান কি পরিস্থিতি, কেমন দাম চাইতেছেন?
এই 5.5 বলতেছে।
আট চাইতেছেন, 8 লক্ষ টাকা।
খালি হয়েছে।
কি জাতের এটা গরুটা? কত মন হওয়ার সম্ভাবনা?
13 থেকে 14।
13 থেকে 14। বিশাল আকৃতির একটা গরু।
কাউন্টারে এসে যথারীতি।
বিশাল আকৃতির একটি গরু, চারদিকে হৃষ্টপুষ্ট স্বয়ংসম্পূর্ণ গরু। 8 লক্ষ টাকা দাম চাচ্ছে। এই পর্যন্ত বেচা বিক্রির পরিমাণ কিন্তু 6 লক্ষ টাকা বলছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আজকে গরুটি বিক্রি হওয়ার আর মাত্র 2 দিন বাকি রয়েছে। কত দাম, কত লাস্ট, কত হলে বিক্রি করার ইচ্ছা আপনার?
আমি 6-এর উপরে।
6-এর উপরে। আপনার নিজের?
নিজের।
কয় বছর ধরে লালন পালন করেন?
6 বছর।
6 বছর। একটা গরু নিয়ে আসছেন?
না, আমি তিনটা করে নিয়ে আসছি, দুইটা বিক্রি করে আসছি আর একটা আছে।
এটা আছে। তো বিশাল আকৃতির একটি গরু। দেখেন বাজার পরিস্থিতি কি রকম মনে করতেছে, বাজারে ক্রেতার উপস্থিতি কি রকম?
ক্রেতার উপস্থিতি মোটামুটি একটু নিম্ন দামের গরু, মানে গরুর খুব চাহিদা আছে।
ছোট গরুর চাহিদা বেশি।
হ্যাঁ, ছোট গরুর চাহিদা বেশি, মানে দুইয়ের ভিতরে, 2-2.5, 2-2.5, মানে উপরে 4-5-এর কাস্টমার এখনো এখানে মোটামুটি কম আর কি।
কত হয়েছে গরুটা? হ্যাঁ আঙ্কেল, কত হয়েছে?
হ্যাঁ, 6 লাখ।
3 লক্ষ টাকা।
6 লাখ।
দুইটা কিনছেন না? বাজার পরিস্থিতি কি রকম? হ্যাঁ, দম। কয়টা গরু নিয়ে আসছেন? কোন জায়গায় বাসা আপনার?
কলাগাছিয়া।
কলাগাছিয়া। দুইটা কত বিক্রি করছেন?
1,20,000 আর একটা 10 কয়।
যাক, আর মাত্র 2 দিন সময় বাকি আছে। বিশাল আকৃতির গরু। নুরালাপুর বাজার থেকে সরাসরি যুক্তই রয়েছি।
গরু বাইর করবেন।
গরু কয়টা নিয়ে আসছেন? কি অবস্থা, দরদাম কি রকম বলতাছে?
আজকে দাম কম, একটা
দাম কম। একটা বিক্রি করছেন। এই গরুটা আপনার? কত দাম চাইতেছেন এটা?
1,60,000।
দাম বলছে কত লাস্ট?
লাস্ট 1,48,000।
40,000।
কয় দাঁতের গরু এটা? 60 দাঁতের। এখন কি রকম দাম চাইতেছেন? কত হইলে লাস্ট সাইডে দিবেন?
1 লাখ টাকা দেবো।
এত সময় কম, আর 2 দিন পরে ঈদ। এখন যদি
1,50,000 টাকা দেবো।
আপনার পালের গরু,
ভালো করবো।
অনেক শখের গরু, কষ্ট করে পালছেন, এখন দাম পরিস্থিতি বাজারে তেমন পাইতেছেন না।
হ্যাঁ। না,
তা বাজার পরিস্থিতি কি খুবই খারাপ?
খারাপ।
কোন গরুগুলো চলতেছে এই বাজারে বেশি?
এই সব তো দেশি গরু।
দেশি গরুর চাহিদা বেশি।
কাউন্টারের সামনে দয়া করে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, বাজার পরিস্থিতি কি রকম?
আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? এই তিনটা। বেচা বিক্রি কি রকম?
মাশাআল্লাহ।
এটা কত টাকা দাম চাইতেছেন সামনেরটা?
2,30,000 দাম চাইতেছে, কইতাছে 1,80,000 85।
তো এখন তো আর মাত্র 2 দিন সময় আছে, 2 দিন পরে ঈদ। এখন যদি বিক্রি না করতে পারেন পরবর্তী অবস্থা কি হইব?
পরবর্তীতে ভালো
পালতে আপনি নিজে এমনি পালতাছেন না?
পারি।
একজন সফল খামারি, সফল উদ্যোক্তা। কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা গরু আনছি, একটা বিক্রি করছি।
দুইটা, একটা বিক্রি করছেন। এখনো সময় আছে, যদি কেউ নিতে চান তাহলে আসুন। এই লাল গরুটা তো অনেক ভালো, হৃষ্টপুষ্ট। এটা কেমন দাম চাইতেছেন?
2 লাখ 2 লাখ।
2,20,000। লাস্ট কত বলছে?
আজকে 2 লাখ 1 লাখ।
1,80,000। আপনাদের বাসা কোন জায়গায়?
আমরা বাড়ি রাজবাড়িয়া।
রাজবাড়িয়া। ও,
2500 না।
থেকে দয়া করে আপনি
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো বিক্রি হয়ে গেছে নূরালাপুর উচ্চ বিদ্যালয় হাট।
বাইর করে
এবং বর্তমান কত টাকা বিক্রি করছে? এটা দাম কত? 1,90,000। এই কয়টা গরু বিক্রি হয়েছে? একসাথে দেখতে পাচ্ছেন তিনটি গরু বিক্রি হয়েছে নূরালাপুর উচ্চ বিদ্যালয়ে। গরুগুলো দেখতে অনেক সুন্দর এবং হৃষ্টপুষ্ট, লাল রঙের গরু। কি জাতের গরু এগুলা? শাহিওয়াল। এটা কত টাকা বিক্রি হয়েছে লাস্ট? 2,10,000 টাকা। এই গরুগুলো বিক্রি হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু এই কুরবানির
ভলান্টিয়াররা তোমরা।
ঈদকে সামনে রেখে এই পছন্দের গরু কিন্তু বিক্রয় হয়ে গেছে। গরুটিকে সুসজ্জিত ভাবে করা হয়েছে, বিশাল আকৃতির একটি গরু। বর্তমান এই গরুটি কত টাকা বিক্রি হয়েছে আমরা জানবো। বিক্রি হয়েছে কত টাকা? আপনার কি এই পালের গরু? কয় দাঁতের গরুটা? 4 দাঁতের সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে।
এটা তো তুমি জানো, একজন সামনে দাও, একজন পিছনে দাও।
অনেক গরু কিন্তু এই বাজারে বিক্রি হচ্ছে। আর মাত্র 2 দিন রয়েছে বাকি, তারপর পবিত্র ঈদুল আজহা।